যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল না, আকাশ জমিন ছিল নীরব, নিস্তব্ধ। একদিন আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে সকল ফেরেশতাকে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। মুহূর্তেই কোটি কোটি ফেরেশতার সমাবেশ। তাদের ডানার শব্দে আকাশ কেঁপে উঠল। তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি, আমার খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, আপনি কি আবার এমন জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে রক্তপাত করবে, অশান্তি ছড়াবে? আমরা তো আপনারই ইবাদত করছি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম আমার সিদ্ধান্ত। ফেরেশতারা তখনই নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। এরপর আল্লাহ তার চার মহাফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইলকে ডাকলেন। আল্লাহ নির্দেশ দিলেন পৃথিবী থেকে কিছু মাটি নিয়ে আসতে। প্রথমে জিব্রাইল আলাইহে আসলেন, কিন্তু মাটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে নিও না, আমাকে সৃষ্টি করেই শাস্তি দেওয়া হবে। জিব্রাইল আলাই দয়া করে খালিয়াতে ফিরে গেলেন। মিকাইল আলাই ও ইসরাফিল আলাইও একইভাবে মাটির আর্তনাদ শুনে ফিরে গেলেন। অবশেষে আজরাইল আলাই আসলেন। মাটি আবার কাকুতি মিনতি করল, কিন্তু আজরাইল বললেন, তোমার কথা আমি মানতে পারি না, কারণ আল্লাহ আমাকে আদেশ করেছেন। তিনি মাটি নিয়ে ফিরে গেলেন। আল্লাহ তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে বললেন, আজ থেকে তুমি মানুষের রুহ কবজের দায়িত্ব পাবে। এরপর সেই মাটি মক্কার নিকটবর্তী এক স্থানে রাখা হল। রোদ, বৃষ্টি আর বাতাসে ধীরে ধীরে আদম আলাইহের দেহের রূপ গঠন হল। শত শত বছর ধরে দাঁড়িয়ে রইল। এরপর আল্লাহ তার মধ্যে রুহ ফুঁকে দিলেন। রুহ প্রবেশ করতেই আদম আলাই প্রথম শব্দ উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, ইয়ারহামুক আল্লাহ। সকল ফেরেশতাকে আদম আলাইয়ের সম্মানে সেজদা করতে বলা হল। সবাই সেজদা করল, শুধু একজন ছাড়া। সে ছিল ইবলিস। অহংকারে মাথা উঁচু করে বলল, আমি আগুনের আর সে মাটির, আমি কেন সেজদা করব? আল্লাহ তাকে ঘোষণা করলেন, তুই অভিশপ্ত, আজ থেকেই জান্নাত থেকে বহিষ্কৃত। জান্নাতে একা থাকা আদম আলাইয়ের নিঃসঙ্গতা দেখে আল্লাহ তার বাম পাঁজর থেকে মা হাওয়া আলাইকে সৃষ্টি করলেন। তাদের বিবাহ সম্পূর্ণ হল। তারা জান্নাতে শান্তিতে দিন কাটাতে লাগলেন। কিন্তু আল্লাহ একটি গাছের ফল খেতে নিষেধ করলেন। এদিকে ইবলিস মানুষকে বিপথে নেয়ার শপথ করেছিল। সাপ ও ময়ূরের সহায়তায় জান্নাতে ঢুকে সে আদম ও হাওয়া আলাইকে প্ররোচিত করল, এই ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। মিথ্যা কসমে তারা ভুল করে ফলটি খেয়ে ফেললেন। মুহূর্তেই তাদের জান্নাতি পোশাক খসে পড়ল। তারা গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। লজ্জা, অপরাধ বোধে কেঁদে উঠলেন। আল্লাহ তাদের পৃথিবীতে পাঠানোর নির্দেশ দিলেন। আদম আলাই নেমে গেলেন সিংহল দ্বীপে, শ্রীলঙ্কায়, হাওয়া আলাই জেদ্দায়। পৃথিবীর নির্জন ভূমি তাদের কান্নায় ভিজে উঠল।
তিনশো বছর পর আরাফাতের ময়দানে তাদের মিলন হল। তারা আল্লাহর শেখানো দোয়া পড়লেন, রাব্বানা জালামনা আনফুসানা। আল্লাহ তাদের ক্ষমা করলেন। পৃথিবীতে আদম হাওয়ার সন্তান জন্মাতে লাগল। প্রতিটি গর্ভে জন্মাত এক ছেলে ও এক মেয়ে। আল্লাহর নিয়ম ছিল এক জোড়ার ছেলের সাথে আরেক জোড়ার মেয়ের বিয়ে হবে। কিন্তু কাবিল তার সুন্দর যমজ বোনকে নিজের দখলে রাখতে চাইল। হাবিল এতে আপত্তি তুলল। দ্বন্দ্ব মেটাতে আল্লাহ বললেন, কুরবানি দেবে, যার কুরবানি কবুল হবে সেই পাবে মেয়েটিকে। হাবিল একটি সুন্দর মোটা সেরা দুম্বা কুরবানি দিল। কাবিল দিল পচা শস্য, অলসতা আর হিংসায় ভরা মন নিয়ে। আকাশ থেকে আগুন নেমে হাবিলের কুরবানি গ্রহণ করল। কাবিল রাগে উন্মত্ত হয়ে ভাইকে হত্যা করল। এটিই ছিল পৃথিবীর প্রথম খুন। হত্যার পর সে ভাইয়ের লাশ নিয়ে দিশাহারা হয়ে পড়ল। তখন আল্লাহ পাঠালেন দুটি কাক। একটি কাক অন্যটিকে হত্যা করে মাটি খুঁড়ে দাফন করল। তা দেখে কাবিল লজ্জায় মাথা নত করে ভাইয়ের লাশ দাফন করল। মানব ইতিহাসের প্রথম অধ্যায় এভাবেই রক্তাক্ত হলেও শিক্ষায় ভরপুর একটি গল্প দিয়ে শুরু হল। আদম আলাই প্রায় এক হাজার বছর ধরে তাঁর সন্তানদের দ্বীন, ন্যায়, নৈতিকতা, তাওহিদের শিক্ষা দিয়ে পৃথিবী ছেড়ে চলে যান। এই পুরো ঘটনার ভেতর লুকিয়ে আছে গভীর শিক্ষা। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, অহংকার পতনের মূল, আর পাপ করার পর আন্তরিক তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।